যে রবীন্দ্রনাথ মানে তার কিছু গান, তার কিছু সাহিত্য তা কিন্তু নয়।
হুম।
আমি যদি ঠাকুরবাড়ির সামগ্রিক চর্চা দেখি, সেখানে নাট্যচর্চা ছিল, খেলাধুলার চর্চা ছিল।
হুম।
রবীন্দ্রনাথ 9টা স্পোর্টস খেলতেন।
হুম, হুম, হুম।
আপনারা জানেন কিনা জানি না, রবীন্দ্রনাথ নিজে অত্যন্ত আউটডোরে থাকতেন।
হুম।
ঠাকুরবাড়ির ভেতরে একটা অন্দরে একটা দালান ছিল, যেখানে নাটকেরই সারাদিন চর্চা হতো।
জানি, জানি, জানি। হুম, হুম।
অর্থাৎ স্কুলের প্রথাগত শিক্ষার বাইরের শিক্ষার মধ্যে যে শিক্ষা, যার আদর্শে অনুপ্রাণিত রবীন্দ্রনাথ বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছেন, যার আসল উদ্দেশ্য হচ্ছে প্রকৃতির সাথে মানুষের পারস্পরিক যে আদান প্রদান, এইটা যত বাড়বে এই মোবাইলের প্রতি আসক্তি তত বাড়বে।
হুম। হুম, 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 হুম। হুম, হুম।
এবং এইটা শুধুমাত্র বিদ্যালয়ের দৃষ্টিভঙ্গিতে সীমাবদ্ধ নেই, আমাদের ঘরেও যারা আছে, বড়রা আছে, তারা যতটা নিজেকে বহির্মুখী করে তুলতে পারবে, তাদের সন্তানেরা ততটাই বহির্মুখী হবে। আমরা তো জানি শ্রীরামকৃষ্ণদেব বলে দিয়েছেন যে বাচ্চারা হচ্ছে মাটির তালের মতো, যেভাবে আমরা তাদেরকে গড়বো তাদের মানসিকতার বিকাশ ঠিক ততটাই হবে।
হুম, হুম, হুম।
আমরা নিজেরা যদি মোবাইল থেকে দূরে থাকি, নিজেরা যদি বহির্মুখী হই, নিজেরা যদি খেলাধুলা বা পারস্পরিক সামাজিক বিভিন্ন কার্যকলাপে মানে নিভৃত হই, তাহলেই আমাদের বাচ্চাদের মধ্যে সেই আদর্শ অনুপ্রাণিত হবে এবং সঞ্চারিত হবে। রবীন্দ্রনাথ একদিক দিয়ে দেখা যেতে পারে যে আউটডোরের যতগুলো ভঙ্গিমা আছে প্রত্যেকটাতেই উনি, সে প্রভাত ফেরি হোক, কোন অনুষ্ঠানকে নিজের মতো করে নিজের মোড়কে প্রসারিত এবং প্রভাবিত করার মতো হোক, প্রত্যেকেই তার অবদান। একই রকমভাবে যদি আমরা ওই রকম মানসিকতায় নিজেদের বাচ্চা ছেলেদেরকে বা মেয়েদেরকে ভাবাতে পারি, তবেই এই আসক্তি দূরে কাটবে, তবেই আমাদের অন্তর্মুখের প্রসার হবে। রবীন্দ্রনাথ নিজে অত্যন্ত ইংরেজি ভাষায় পারদর্শী এক ব্যক্তি। ইংরেজিতে তার সাহিত্য চর্চার একটা আলাদা ইতিহাস আছে, যে শুধুমাত্র ইংরেজি ভাষায় রবীন্দ্রনাথ কী কী সাহিত্য চর্চা করেছেন এটার বিষয় বলতে গেলে অনেক পংক্তি লেখা হয়ে যায়। বাংলা ভাষা, বাংলা সাহিত্য যেভাবে উনি ভাস্বর হয়েছেন, ইংরেজিতে তার প্রভাব তাতে বিন্দুমাত্র প্রভাবিত হয়নি। অর্থাৎ আমার ব্যবহারিক কাজকর্মে বা দফতরি কাজে হোক বা আমার আশপাশের জীবন চালানোর জন্য বা জীবিকা চালানোর জন্য ইংরেজি যতটুকু জানার আমি জানতেই পারি, মননে, মানসিকতায়, চেতনায় আমি কতটা বাঙালি, এইটা যদি আমি নিজের ওপর আরোপ না করতে পারি, তাহলে কোনোভাবেই রবীন্দ্র চিন্তাধারা বিকাশ হবে না। এটা আরেকটা বেশি প্রযোজ্য, আজ যত না ইংরেজি ভাষা আছে, রবীন্দ্রনাথের সময় পড়াশোনা শিক্ষা ছিল এক্সক্লুসিভলি ইংরেজি ভাষায়। তখন একটা বাংলা বইও পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষে প্রকাশিত হতো না, লন্ডন থেকে প্রকাশিত হয়ে আসতো। তখনকার যুগে দাঁড়িয়ে যেভাবে উনি বাঙালি এবং বাংলা মননের চর্চার দিকে মনোনিবেশ করেছেন, এটাই ইন্সপায়ারিং। সুতরাং এই মানসিকতা আগে আমাদের বড়দের আনতে হবে এবং যথারীতি যা আগে বললাম, বাচ্চারা তো মাটির তালের মতো, যেভাবে আমরা তাদেরকে শেখাবো, উজ্জীবিত করবো, তারা সেইভাবে হবে। আমরা যদি তাদেরকে বোঝাতে থাকি যে বাংলা কিছু হবে না, বাংলা পড়ে কিছু হবে না, সেটাই শিখবে। আর যদি দেখি যে না, আমি ইংরেজি নিজের, ইংরেজি জাস্ট একটা ভাষা, পৃথিবীতে এরকম 4000-এর ওপর ভাষা আছে, একটা ভাষা হচ্ছে ইংরেজি। এবং বলে রাখি, ইংরেজি বিশ্বের দেখা যাবে চতুর্থ বা পঞ্চম বেশি লোক কথাবার্তা বলে, বাংলা যেখানে ষষ্ঠ ভাষা। অর্থাৎ যদি আমি ভাষাগোষ্ঠীর সংখ্যাটাকে মাধ্যম হিসেবে ধরি, তো এটাতে হীনমন্যতার প্রকাশ ছাড়া আমি এর বেশি কিছু বলবো না। হীনমন্যতা থেকে বেরিয়ে আসতে হবে। রবীন্দ্রনাথের আমলে আরও বেশি ছিল, তখন ইংরেজদের শাসন ছিল, সে সময় যদি উনি করে থাকতে পারেন, তাহলে এখন করা তো কোনো ব্যাপারই না।